Ghosh ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম। চাকরিজীবীদের বেতন ও করমুক্ত আয়সীমা বাড়ানোর সুপারিশ করেছে সিপিডি। এ সম্পর্কিত একটি রিপোর্ট সম্প্রতি প্রকাশিত হয়েছে সময় নিউজে। চলুন দেখে নিই প্রতিবেদনটি। সরকারি বেসরকারি চাকরিজীবীদের বেতন বাড়ানো ও করমুক্ত আয়সীমা নির্ধারণ সহ বেশ কিছু সুপারিশ করেছে গবেষণা সংস্থা centre for policy dialogue CPD. গত রোববার ১৬ মার্চ আসন্ন বাজেট সংক্রান্ত এক সংবাদ সম্মেলনে এসব সুপারিশ তুলে ধরেন সংস্থাটি। ডলার সংকট, রিজার্ভ পতন, উচ্চ মূল্যস্ফীতি, দুর্বল গতির মতো নেতিবাচক অর্থনৈতিক সূচক নিয়ে যাত্রা শুরু করে বর্তমান অন্তর্বর্তী সরকার। এমন পরিস্থিতির কথা তুলে ধরে সিপিডি তার সুপারিশমালায় বলেছে, জ্বালানি তেলের দাম বাড়লে মূল্যস্ফীতি আরও উস্কে যাবে। এই চিন্তা থেকে সরে আসার পাশাপাশি বিদ্যুতের ক্যাপাসিটি চার্জ বন্ধের কথা বলেছে গবেষণা প্রতিষ্ঠানটি। জীবনযাত্রা ব্যয়ের চাপ সামাল দিতে সরকারি ও বেসরকারি চাকরিজীবীদের বেতন বাড়ানোর সুপারিশ করেছে সিপিডি। সেই সঙ্গে জুলাই বিপ্লবে আহত ও নিহতদের জন্য বাজেটে আলাদা বরাদ্দ রাখার প্রস্তাব করেছে। এ সকল প্রস্তাবনা তুলে ধরেন সিপিডির নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন। আমরা সকল সরকারি চাকরিজীবী আশা করব দ্রুতই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এ সকল সুপারিশমালা আমলে নিয়ে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি সহ মহার্ঘ ভাতা প্রদানে সম্মত হবেন। চলুন দেখে নেই সময় টিভির প্রতিবেদনটি।
রিজার্ভ পতন, উচ্চ মূল্যস্ফীতি, রপ্তানি ও রেমিটেন্সের দুর্বল গতির মতো নেতিবাচক অর্থনৈতিক সূচক নিয়ে যাত্রা শুরু করে বর্তমান অন্তর্বর্তী সরকার। এমন পরিস্থিতির কথা তুলে ধরে সিপিডি তার সুপারিশমালায় বলছে, জ্বালানির দাম বাড়ালে মূল্যস্ফীতি আরও উস্কে যাবে।
রোজার দিনে সকালবেলা আপনারা এসেছেন। আপনার আজকের মিডিয়া ব্রিফিংটি হবে আমাদের
এই চিন্তা থেকে সরে আসার পাশাপাশি বিদ্যুতের ক্যাপাসিটি চার্জ বন্ধের কথা বলেছে গবেষণা সংস্থাটি।
উৎপাদন ব্যয় কমবে, আমরা ভর্তুকিও কমাতে পারবো। জ্বালানি তেলের যদি সঠিকভাবে অ্যাডজাস্ট করা হতো তাহলে দামও কমতো এবং সেটার মুদ্রাস্ফীতির উপরে ইম্প্যাক্ট হতো না। আর দ্বিতীয়ত, বিদ্যুৎ খাতে আমরা ভর্তুকি কমানোর কথা বলছি। বিদ্যুৎ খাতে ভর্তুকি কমলে যে বিদ্যুতের দাম বাড়তে হবে ব্যাপারটা কিন্তু এরকম না, কারণ ভর্তুকি আমরা দিচ্ছি কিসে? অযাচিত ক্যাপাসিটি পেমেন্ট পে করার জন্য।
জীবনযাত্রার ব্যয়ের চাপ সামাল দিতে সরকারি বেসরকারি চাকরিজীবীদের বেতন বাড়ানোর সুপারিশ করেছে সিপিডি।
ছিলেন শেখ জাতীয় ২৬ অর্থবছরের আলোচনা হয়, সেখানে আমরা অংশগ্রহণ করে থাকি এবং আমাদের লিখিত বক্তব্য সেখানে আমরা পাঠিয়ে।
সেই সঙ্গে জুলাই বিপ্লবে আহত নিহতদের জন্য বাজেটে আলাদা বরাদ্দ রাখার প্রস্তাব করেছে।